কিয়েছিলে কবে গে তুমি মাত্র কেদে চিলে এগে হেসেছিল সবে এমন জীবন নববে করিতে কঠ মরনে হাসিবে তুমি এগে কাঁদি দিবে বোবা একড়াই কৰো একরায় করা এক মরা করু একমরা একর একর এক মরায়রান পার এক মরায় রী হলে একর জনতে হলে একর

বাবা আছে কে দিন দাদা চল্লিশ জনকে দাওয়াত করা হল চল্লিশ জনে সি হয়ে গেল গঙ্গ সকুনই খেবেন রেডি হয়ে গেলেন কিন্তু খাবারের পরিমাণ এত কম ছিল খাবারটা এত কম ছিল এবং একজন আর বেশি দুজন হবে না হাজারতে আলি বলে আল্লাহর কসম করে বলিয়ে গে খাবারের পরিমাণটা এত কম ছিল এবং একজন আর বেশি দুজন হবে না আমার নবীকে বলা বলো চল্লিশ জন সাহায্য খাবার কি করে কোলাবে আল্লাহ নবীকে যখন নিয়ে বলা আমার নবী আজ করতে পারলেন আমার নবী সিহাজিন বলেন ওই ছাগলে আজ কোরআনটাকে নিয়ে আমার নবী তাতে করে ছিড়িয়ে ছিড়ে কষ্টটাকে লম্বা করে বের করে গেলেন

ছিলেন সবাই কিন্তু তারিখে তুই ছিল যার নাম হলো আবুল আ এই আবুল আ এসেছিল আপনাদের জানা আছে হিন্দু উসমান আল্লাহ যার সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে একজন সূরা নাযিল করেছেন তাবতিয়া দা আবিলাহাবিন ওয়া আল্লাহ কোরআনের মধ্যে সূরা লাহাব আল্লাহ দিয়েছি দিয়েছে লাকে হুসিয়ারি করার জন্য সাবদান করে দেওয়ার জন্য আবুল হাব সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে সূরা লাহাব দিয়েছে আব্দুল্লাহ নাজিল করেছেন আবু লাহাবের কথা মনে করে এই কোরআন শরীফ এমন একটা কালাম কালামুল্লাহ কোরআন শরীফ যার প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা 10টা করে আল্লাহ নেকি দেয় যদি বলবেন না প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে হাল্লা রাব্বুল আলামিন 10টা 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 করে নেকি দেয় প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে এই যে নবী বলেছেন আমি বলছি না আদিব তাসববতা দিব칭 আলিফ হার ও লাম হার ও মিম হার ইমানদার যদি এতটুকু তেলাওয়াত করে আলিফ লাম মিম আল্লাহ রাজি হলে খুশি হলে তার নেকির খাতায় 30 নেকি লিখে দিতে পারে চরে বলতে পারেন না একটু ইমানদার যদি এতটুকু তেলাওয়াত করে আলিফ লাম মিম আল্লাহ ইচ্ছা করলে তার নেকির খাতায় 30 নেকি লিখে দিতে পারে

আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ও লাহমাল খিনজি শুকারের কথা বলেছেন শুকারের গোস্তের কথা বলেছেন এই যে খিনজি কাউকে যদি খিনজির বলে ডাকা হয় কাউকে যদি সোয়ার বলে ডাকা হয় ওই লোকটা তখন রাগোনিত হয়ে গিয়ে লাঠি দিয়ে ছুটে আসবে কথা ঠিক কিনা বলবেন কিন্তু যখন আপনি কোরআনের ভাষায় পড়বেন যখন কোরআন শরীফের মধ্যে পড়তে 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 যাবে যখন এই সুপরের নামও নেবে আল্লাহ রাব্বুল ওই একটা অক্ষর পড়ার বিনিময়ে আল্লাহ আপনার নেকির খাতায় আবার দশটা নেকি দিয়ে দেবেন একটু জোর করে বলবেন না আরো জোরে বলবেন না আর খাতিরে কোরআনের এমনি হাজার পড়লেও কিন্তু নেকি নাই যখন কোরআনের ভাষায় আপনি পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে আপনার নেকির খাতায় আবার একটা নেকি দিয়ে দেবেন জন্য বেরামার রসুল ইকরিমসাল্লাম বলেছেন তোমরা আরবির গুরুত্ব দাও দাও আরবির প্রাধান্য দাও দাও আরবির গুরুত্ব দাও দাও আরবি গুরুত্ব দাও কিন্তু পৃথিবীর জমিতে আমরা সবথেকে বেশি গুরুত্ব দিই কিসের কোন ভাষা ইংরেজি ভাষা আমরা ইংরেজি ভাষা ইংলিশ ভাষার গুরুত্ব আমরা সবথেকে বেশি দিই দেখবেন বাচ্চা বলে কিন্তু প্রথমে ফার্স্ট আমরা আগে চেষ্টা করি তাকে যেন ভালো করে ইংরেজিতে অন্তত একটু পণ্ডিত করা যায় কথা বলছেন না কেন এই জন্য আমরা ছোট ছোট ভ্যান গাড়িতে করে দেখবেন আগে আমরা কোনো ভালো নার্সারি বা কোনো ভালো ইংলিশ মিডিয়ামে ভর্তি করার চেষ্টা করি হ্যাঁ আপনি আপনি ভাষা শেখাতে পারেন আপনি আপনার ছেলেকে উচ্চ শিক্ষা শিক্ষিত করবেন এতে আপত্তি কিছু নেই আপনার ছেলেকে আপনি যোগ্য বানাবেন এতে অসুবিধা কিছু নেই কোরআন আপনাকে মানা করে নি আল্লাহ আপনাকে মানা করে নি নবী আপনাকে মানা করে নি বারণ করে নি তবে একটা কথা আপনি আপনার ছেলেকে যেমন ইংরেজিতে যেমন আপনার ছেলেকে যেমন বেশি গুরুত্ব দিতে বলছেন ইংরেজিতে যেমন পণ্ডিত করতে চেষ্টা করছেন তার যেন ইংরেজিতে যেন একটু পণ্ডিত হয় সুতরাং আরবিটাকে যেন বাদ দিয়ে করবেন না কারণ কোরআন যদি সে ভুলে যায় তাহলে আমার আল্লাহকে চিনতে পারবে না এজন্য আপনি আগে কোরআনের শিক্ষাটা দেন কোরআনের শিক্ষাটা দেন আরেকটু ক্লিয়ার করে বলি সকালবেলা যখন আপনি কিছু খাবেন সকালবেলা সকালবেলা যদি কোনো ভালো খাবার খান দেখবেন ওই খাবারটাই দেখবেন দিনের বেলা আপনার ঢেকুর উঠবে যখন ওই খাবারটাই দেখবেন উঠে আসে কথা বলছেন তার সকালের খাবারটা কিন্তু মাঝে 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 ঢেকুর উঠলে দেখবেন ওইটাই উঠে আসে আসে এই জন্য প্রথমে আগে কোরআনের শিক্ষাটা দিয়ে দেয় নবী বলেছেন তোমরা আরবির প্রাধান্য দাও কোরআনের গুরুত্ব দাও কারণ রসুল তিন কারণে তোমরা আরবির প্রাধান্য দাও তিন কারণে একটা কি একটা হলো এক নাম্বার হলো আল্লাহর কোরআনের ভাষা হলো আরবি দ্বিতীয় নাম্বার দু নাম্বার হলো আমি রসুল্লাহ আমার জাবানের ভাষা হলো আরবি জোরে বলতে পারছেন না আরো জোরে বলবেন না আপনাদের শরীর খারাপ নাকি বলছি শরীরটা যদি খারাপ আছে না মন খারাপ মনটা এত টেনশন নিয়ে যাবেন না যখন ফ্রি থাকবেন মন ফ্রি শরীর ঠিক আছে বাড়িতে সবার সঙ্গে মনের মিল আছে যাবেন আমার সঙ্গে যেদিনে মন খারাপ ওদের সঙ্গে ঝগড়া হয়েছে ছেলের হাই ঘুষি খেয়েছে ওদিনে যাবে না টেনশন নিয়ে গেলে যেন কিছু কাজ হয় একদম টেনশন মুক্ত থাকবেন পুরো ফ্রি মাইন্ড দিয়ে যাবেন কিছু শুনবেন মগজে ঢুকে যাবে ওগুলো কাজে লাগবে আর শুধু শুধু যে বসবেন জায়গা জাম করে রাখার জন্য যাওয়া দরকার যাবেন তো মাথা নিচু করে বসে থাকবেন কি আপনাকে ঘুমাবার জন্য আস্তে আসতে বলেছে বরং এখানে বসে বসে ঘুমালে কষ্ট না বসে বসে ঘুমালে কষ্ট না কথা বলে বলছি বসে ঘুমলে আরাম বেশি না ঘুমলে আরাম বেশি লম্বা হলে শুয়ে তো আরাম বেশি তাহলে তার থেকে আপনি যখন ঘুমাবান নিয়তি আসছেন তাহলে আপনি বাড়িতে শুয়ে থাকেন একটু আরাম করে শুন বালিশ টালিস লাগিয়ে দিয়ে একটু হালকা পাতলা কম্বল লাগিয়ে দিয়ে নিচে একটু কম্বল থাকবে একটু গরম হবে ভেতরটা একটু আরামে ঘুম হবে শুধু শুধু যখন ঘুমাবান নিয়তি যাব তাহলে যাওয়ার দরকার

তাহলে তোমরা আরবি প্রাধান্য আর একটা এক নম্বরে তাহলে কোরআনের ভাষা হলো আরবি দ্বিতীয় নম্বরে হল আমি রাসূলুল্লাহ আমার জাবানের ভাষা হল আরবি আর তিন নম্বর তৃতীয় নম্বর হলো মানুষ যখন মৃত্যুবরণ করে মানুষ যখন মারা যায় মারা যাবার পর থেকে একবারে একবারে সেই কবরের পথ থেকে একটাই ভাষা চলে একবারে হাশর জান্নাত যাই বলেন না কেন ভাষা একটাই চলবে সেটা হলো আরবি কোন ভাষা আরবি ভাষা আপনি যে দেশ নেই মানুষ হন না কেন মৃত্যুর পরে যখন ফেরেস্তা এসে কোশ্চেন করবে প্রশ্ন করবে ওটাও কিন্তু আরবি হবে আপনি আমেরিকার মানুষ হন রাশিয়ার মানুষ হন জার্মানের মানুষ হন জাপানের মানুষ হন আপনার কি বলে ব্রিটেনের মানুষ হন ফ্রান্সের মানুষ হন লন্ডনের মানুষ হন চীনের মানুষ হন সৌদি আরবের মানুষ হন ভারতের মানুষ হন পাকিস্তানের মানুষ হন যে দেশেরই মানুষ হন না কেন মৃত্যুর পরে যে ভাষাটা চলে সেটা কিন্তু আরবি ভাষা জোরে বলবেন না আরো জোরে বলবেন না এই জন্য নবী বলেছেন তোমরা তিন কারণে আরবির প্রাধান্য দাও সুতরাং এই জন্য আরবির গুরুত্ব দেবেন একটু বাচ্চাগুলোকে অন্তত কোরআন শরীফ পড়া শেখা শেখাবে আমার মনে পড়ে যায় ১৯৮০ সালে সম্ভবত ১৯৮০ সালে আপনাদের জানা আছে আপনাদের জানা সৌদি আরবে জমির একটা কনফারেন্স হয়েছে সৌদি আরবের জমিনে একটা কনফারেন্স হয়েছে ওই কনফারেন্সে বিভিন্ন দেশ বিভিন্ন কান্ট্রি বিভিন্ন দেশের সায়াকরা বিভিন্ন দেশের সব স্কলার এক জায়গায় জমায়েত হয়েছিলেন এক জায়গায় একত্রিত হয়েছিল জি জি তো সৌদি আরবের জমিনে একজন সায়াখ তিনি উঠলেন উঠে মাইক্রোফোন ধরলেন

আমার কোরআনের মধ্যে কোন সন্দেহের অবকাশ নাই কোরআনের মধ্যে কোনো ভুল নাই যদি তোমাদের সন্দেহ হয় চ্যালেঞ্জ গ্রহণ করো যদি তোমরা সত্যবাদী হও ইনকুমতুম সাদিকিন যদি সত্যবাদী হও এই চ্যালেঞ্জ গ্রহণ করো তোমরা যার কাছে সাহায্য নাও কেবল মাত্র আল্লাহর সাহায্য ছাড়া তোমরা একটা এই কোরআনের মতো একটা আয়াত তৈরি করে দেখো যদি তোমরা সত্যবাদী হও

গিয়ে বললেন শ্যাখ আমাকে একটু কোরান শনিফটা শিখিয়ে দিতে হবে আগে আমাকে একটু আরবি পড়াটা শিখিয়ে দিতে হবে আগে কারণ আমার বড় ইচ্ছা লেগেছে আগে আমি এই কোরান শনিফ পড়া শিখব শ্যাখ মনে মনে ভাবলে আগে কোরান পড়ার যখন ইচ্ছা পছন্দ করেছে এক ভাবে আগে তার অন্তর এক ইমানের অক্ষ পৌঁছে দিয়েছে

পাঁচ বছর ধরে তিনি কঠোর পরিশ্রম করেছিলেন পাঁচ বছর পরে আল্লার অপরাং শুনি নিজে নিজে দেখে এঁগে দেখে পড়তে শিখে গেলে মানুষ চেষ্টা করলে সব পারে এগে চেষ্টা যে করে সেই সফলতা যে ব্যক্তি চেষ্টা করে সফলতা তার মধ্যে আসে এগিয়ে চেষ্টা যার মধ্যে না সফলতা তার মধ্যে এঁগে আসতে পারে না টা করবে সেই সমল হবে ে সলতা মধ্যে আসতে পারে না মা মাকার জবিনে গিয়ে তিনি পা ব সময়নি লেলে পা বছর সময়নে মাকাশীপের জাবিনে গিয়ে ম আল্লাহ রান পরা শিখ খে পরান শমৃত পরা ফ আল্লাহ লারা তিনি চিন্তা করলেন আমি ধরবো কিন্তু অবাক হয়ে গেলেন তিনি যত গভীরে যান যান যত ততই তিনি অবাক করে দেয় কোরআন এই কোরআনের মধ্যে কেনার কেনার যা কিছু দরকার যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে আছি

আল্লাহর নাম নিয়ে শুরু করলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য গো যিনি সারা জাহানের রব আর রহমান রহিম বহুত দয়ালু গো মালিক ইয়াউমিদ্দিন বিচার দিনের মালিক

দুর্বল হয়ে কেন ভাই বললাম না দুর্বল হলো হয় না আপনাদের কি করে ফেলছি নাকি বলেন তুমি আসলে আমি ওজ বক্তৃতা করি তো এটাকে আমি একটা পরিবার বলে মনে করি জি আজকে তো মুক্তি কত মানুষ অল্প মানুষ আপনাদের দোয়ায় আল্লাহ আমি হাজার হাজার মানুষ নিয়ে প্রোগ্রাম করি সভা বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি আপনারা জানেন একদিন আগে আহমেদাবাদে প্রোগ্রাম করলাম অন্তত টান হলো 5 থেকে 6000 লোক বড় বড় করতে হয় আপনাদের থেকে আল্লাহ শহর বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি আপনারা জানেন এই জন্য আমি একটু কথা বলাই অভ্যস্ত এবং কথা বলানোতে অভ্যস্ত এই যে কথাবার্তা বলা এই যে বলা এই অভ্যাস তৈরি করা এটা খারাপ না এটা ভালো বাংলাদেশের দেখেছেন বাংলাদেশের বক্তারা দেখেছেন কথা বলা বক্তারা দেখেছেন বলার আগে বক্তা বক্তৃতা করছে করতে করতে বলার আগে শ্রোতাকে জিজ্ঞাসা করার আগেই শ্রোতা তার উত্তর দেয় কি বলেন আপনার ঠিকই না কথা বলেন ঠিকই না জি তাদের মধ্যে একটা জোশ আলাদা এই জন্য দেখবে নবীর বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে কোরআনের বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে সর্বপ্রথম কিন্তু বাংলাদেশের ভন্ডমি থাকলেও কিন্তু এর পরও আপনাকে বলতে হবে ইমানি পাওয়ার এই পাওয়ারফুল যাদের মধ্যে ইমান আছে এই ইমানি পাওয়ার যাদের মধ্যে আছে এই পাওয়ারফুল ব্যক্তিগুলোই কিন্তু সর্বপ্রথম আগে দেখবেন নবীর বিরুদ্ধে কথা বলে মিচিল মিটিং তারা কিন্তু আগে শুরু করে দেয় কথা বলছেন না কেন কথা বলে হ্যাঁ এই এখন মিচিল মিটিং চলছে আমাদের ইন্ডিয়ান কটা হয়েছে এত রাস্তা বাংলাদেশ আপনাকে আগে দেখিয়েছে বাংলাদেশ আপনাকে আগে দেখিয়ে দিয়েছে সেদেশে দেশে যেমন খন্ডনিয় আছে খন্ডরাও আছে জানি কিন্তু মনে রাখতে হবে বড় বড় স্কলাররাও আছে বড় বড় কেতাবি আলেমরা আছে

আরে যে কথা বলে না তার ভুল হয় না যে কথা বলে তার তো ভুল হতেও পারে না হবার কি আছে এটা তো মিষ্টি হতে পারে এ তো স্লিপার হতে পারে কিন্তু এর পরেও আপনাকে এটা বলতে হবে যে ব্যক্তিটা তার ভুলটাকে বুঝে আল্লাহর কাছে মাফ চেয়ে যে ব্যক্তিটা ক্ষমার ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয়ে যে লোকটা ফিরে এসে তবা করে নেয় বা মাফ এলায় দেয় সে লোকটা নিঃচন্দে আল্লাহওয়ালা মানুষ এটা আপনাকে